বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছেন দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। খালেদা জিয়ার অসুস্থতার কারণে বিজয়ের মাসে মশাল রোড শো কর্মসূচি স্থগিত করার ঘোষণা দিয়েছে দলটি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে চাইলে একদিনে তাকে ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রাজধানীর সচিবালয় স্টেশনে মেট্রোরেলের দুই কোচের মাঝখান দিয়ে এক কিশোর ছাদে উঠে পড়ায় ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। আজ রোববার রাত আটটার দিকে এ ঘটনা ঘটে। এরপর রাতে আর ট্রেন চালু হয়নি। সন্ত্রাস ও খুনের জনপদ হিসাবে পরিচিত খুলনায় আবারও রক্ত ঝরেছে। দুর্বৃত্তরা দিনে দুপুরে আদালত পাড়ায় গুলি করে ও চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করেছে দুই যুবককে। নিহতরা হলেন নতুন বাজার চর মসজিদ গলির বাসিন্দা মোহাম্মদ মান্নাফ হাওলাদারের ছেলে মোহাম্মদ হাসিফ হাওলাদার। তার বিরুদ্ধে অস্ত্র ও মাদক সম্পৃক্ততার অভিযোগ আছে। আরেকজন হলেন রূপসা উপজেলার বাগমারা গ্রামের ইজাজ শেখের ছেলে মোহাম্মদ রাজন। তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা টানা কর্মবিরতি পালন করছেন। এতে দেশের পঁয়ষট্টি হাজারের বেশি বিদ্যালয়ে পাঠদান কার্যরত বন্ধ রয়েছে। আগামী সোমবার থেকে বার্ষিক পরীক্ষা শুরুর কথা থাকলেও দাবি বাস্তবায়ন না হলে পরীক্ষায় অংশ না নেওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। ফলে দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এখন বড় ধরনের অনিশ্চয়তার মুখে পড়েছে। বাগেরহাটের মোংলা ফেরিঘাট এলাকায় অভিযান চালিয়ে চুরানব্বই লাখ টাকার বিপুল পরিমাণ অবৈধ জাল ও পলিথিন জব্দ করেছে কোস্টগার্ড। সারা দেশে গত চব্বিশ ঘণ্টায় অ্যাডিস মশাবাহিত ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে পাঁচজনের মৃত্যু হয়েছে। এই সময়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ছয়শো তেষট্টি জন। এ নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে তিনশো বিরাশি জনে এবং শনাক্ত রোগী বেড়ে চুরানব্বই হাজার চারশো দুই জনে দাঁড়িয়েছে। আফগানিস্তানের নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে বিশ্বব্যাপী সব মার্কিন দূতাবাসে ও কনস্যুলার দপ্তরে তার বার্তা পাঠিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এর ফলে বিশ বছর ধরে আফগানিস্তানে দখলদারিত্বের সময় যুক্তরাষ্ট্রকে সাহায্যকারী আফগানদের জন্য বিশেষ অভিবাসন কর্মসূচিও স্থগিত হয়ে গেছে। খবর বার্তা সংস্থা রয়টার্সের। অস্ট্রেলিয়ার সিডনির উপকণ্ঠে রোববার মাঝ আকাশে দুটি হালকা বিমানের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একটি বিমান ভূপাতিত হয়ে বিধ্বস্ত হয়। এবার ইয়ান্সের তাণ্ডব, তবু রোহিত কোহলিদের ম্যাচে ভারতের জয়। দিনের প্রথম ম্যাচের আগে International University of Business Agriculture and Technology O Atish Dipankar বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হচ্ছে জাতীয় দলের সাবেক গোলরক্ষক বিপ্লব ভট্টাচার্য।
এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, Surma TV twenty four.